বশীকরণ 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 জীবনে আপনারা বহু দেখছেন, বহু দৌড় পারছেন, কিন্তু আজ পর্যন্ত দৌড় পারতে আছেন, কিন্তু দৌড় পারা শেষ করতেছেন না আপনারা। বশীকরণ যে কিভাবে করতে হয় এই জিনিসটা আপনাদের তথ্য বুঝতে হবে। আমি কোন জায়গায় আছি আপনারা সরাসরি দেখেন। আমরা কিন্তু আউরের তান্ত্রিক না, আমরা সরাসরি লাইভের তান্ত্রিক। কিছু কিছু লোক আছে চোখ থাকতো অন্ধ, চোখে দেখতেছে না, তাদেরকে চোখ খুলে দেওয়ার জন্য আমি আপনাদেরকে বলতাছি, অন্ধ যা হয়েছেন অন্ধ আর হয়েন না, চোখ খুলে দিতেছি আপনাদেরকে। আমি যে সমস্ত জায়গায় বসে কাজ করি আপনারা সরাসরি দেখতেছেন। এক ঘন্টায় যে বশীকরণ, এক ঘন্টায় যে কিভাবে আপনি বশীকরণ করবেন সেই কাজের নিয়ম আমি আপনাদেরকে বলে দিব। এক ঘন্টায় যদি বশীকরণ না হয় এই চান বাইরে তার বাদে বলবেন, জবান দেওয়া গেলাম, কিন্তু সঠিকভাবে কাজ করতে হবে। যদি সঠিকভাবে কাজ করতে পারেন এক ঘন্টার ভিতরে আপনার বশীকৃত হবে। স্ক্রিনে দেওয়া যে নকশাটা দেখতেছেন, যার প্রতি আপনি কাজ করবেন, প্রথমতই তার নাম দিবেন, দ্বিতীয়ত আপনার নাম দিবেন, তার মাতা পিতার নাম দিবেন, আপনার মাতা পিতার নাম দিবেন। দেওয়ার পরে এই নকশাটার আপনি কোন জায়গায় যায় পুঁতিবেন সব কাজের নিয়ম কারণ আমি আপনাদের বলে দিতেছি। কাজটা করবেন শনিবারের দিন রাতের সাড়ে এগারোটায়, সাড়ে এগারোটায় আপনি কাজটা করবেন, এক ঘন্টায় বসে করেন, দেখবেন কাজ হয় কিনা, তার বাদে আমারে বলবেন। সুন্দরভাবে নকশাটা যা আপনারা মেসোয়া কালির দ্বারা অঙ্কন করে দুনো দুনো নাম দিবেন, মাতা পিতার নাম দিবেন। দেওয়ার পরে এই নকশাটা সুন্দরভাবে অঙ্কন করে পেঁচাবেন। পেঁচানোর পরে এই নকশাটার আপনি ন্যাংটা অবস্থায়, আমি যেভাবে কাজ করতে বলতাছি ওইভাবে কাজ করবেন। ন্যাংটা অবস্থায় আপনি পুক মুখে এই নকশাটা আপনি দম বন্ধ করে আদাত মাটি নিচে পুঁতিবেন। যদি এক ঘন্টার ভিতরে যদি ওই নারী আপনার বাধ্য না হয়, আপনার পাগল না হয়, তার বাদা আমারে বলবেন। এক ঘন্টায় বসে করেন কিভাবে করতে হয় কাজের নিয়ম কারণ করলে আমি সুন্দরভাবে আপনাদেরকে বলে দিলাম। খুদার কসম করে বললাম, যদি কাজ না হয় আপনার জুতা আমার গাল, কিন্তু কাজ সঠিকভাবে করবেন, ভুল টুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। এই বসে কারণ কাজগুলা কেউ সঠিক তথ্য দিতে পারে না, আর সঠিক কাজ কেউ করতে পারে না। ডাক্তার তো অনেক, হোমিও এলোপ্যাথি, কিন্তু ডাক্তার তো অভাব নাই, করবে ধরো কোনো অভাব নাই, কিন্তু আসল তথ্য যদি আপনারা না দেয় কিন্তু জিনিসটা কিন্তু আপনারা বুঝবেন না, আর সঠিকভাবে আপনারা কাজ করতে পারবেন না। আপনাদের উপকার করার জন্য আমি তান্ত্রিক চান ভাই সরাসরি লাইভ আইছি, যেন আমার দ্বারাই আপনাদের উপকার হয়। আমার জন্য দোয়া করবেন, আর কাজগুলো আপনারা সুন্দরভাবে সঠিকভাবে করবেন।
এটাই আপনাদের কাছে অনুরোধ। কাজ তো জীবনে বহু জায়গায় করছেন, বহু দৌড় পারছেন, আজ পর্যন্ত দৌড় আপনারা পারতেই আছেন, দৌড় পারতে পারতে ঠেঙ্গের অত বল সব ফালাই দিতেছেন, কিন্তু দৌড় পারা আপনাদের শেষ হইতেছে না। এই দৌড় পাড়া থেকে আপনাদেরকে আমি বাঁচাইতেছি। যে আমল দিলাম এই আমল ধরে আপনারা কাজ করেন সঠিক সঠিকভাবে সুন্দরভাবে, আল্লাহ রহমতে কাজের একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনারা কাজে রেজাল্ট পাবেন। ওপেন চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনাদেরকে আমি। আর আমার জন্য সবাই দোয়া করেন। আর আমার ভিডিওটা যাদের কাছে যায় পৌঁছিব সাবস্ক্রাইব কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।